আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ঈদ কালেকশনে কিন্তু আকর্ষণীয় একটা বাইক চলে আসছে। আমরা দেখাচ্ছি Suzuki S F F I A B S। বাইকটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, S B Fazlul Haque road, Sirajganj. আমরা কিন্তু মাত্রই ক্রয় করে নিয়ে আসলাম, নিয়ে এসে ভিডিওটা দিচ্ছি। দেখেন বাইক কিন্তু আমরা ওয়াশ করি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তেইশের একদম শেষের বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা দেওয়া হয় নাই। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন, রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে হবে না। দশ বছরের আজীবন রেজিস্ট্রেশনের টাকা কিন্তু জমা দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণ আর পবিত্র ঈদ উপলক্ষে কিন্তু আমরা বাইক কালেকশন করতেছি। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, Goshala, Sirajganj. Suzuki S F F I A B S, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল। এই বাইকটা কিন্তু মাত্র ছয় হাজার কিলো চলা, দশ হাজার কিলো, দশ দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু টাকা জমা দেওয়া আছে। বাইকটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন তাওসিফ মোটরস, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।